আসসালামু আলাইকুম। শুক্রবারের সুপ্রভাতে আমি বর্তমানে অবস্থান করছি ঝিনাইদহ একেবারে শহরের একেবারে প্রাণকেন্দ্র যেটাকে বলা হয় ডিসি অফিসের পাশে। এই যে জায়গাটা, এটাকে বলা হয় দেবদারু চত্বর। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন নবগঙ্গা নদী ধীর লয়ে বয়ে গেছে। বৃষ্টির পরে একটু পানির পরিমাণ বেড়েছে, নদীটা যেন প্রাণ খুঁজে পেয়েছে। আর পাশে আছেন ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ডু সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের অত্যন্ত গুণী শিক্ষক আমাদের অনিরুদ্ধ স্যার। ইনি আমাদের বিসিএস সহযোদ্ধা। স্যারকে ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে এত সুন্দর একটা সময় দেওয়ার জন্য। তো আমি আসলে এখানে আপনাদের সাথে একটু ইতিহাস শেয়ার করি, যেহেতু আমি ইতিহাস, ঐতিহ্য এবং লৌকিক জীবনধারা নিয়ে কাজ করছি। আমাদের দেশ চেতনা, দেশপ্রেম জাগ্রত করার জন্য আমাদের ইতিহাসের কাছে আসতে হবে, ঐতিহ্যের কাছে যেতে হবে। এই যে জায়গাটা, এটা হচ্ছে দেবদারু চত্বর, ঝিনাইদহ ডিসি অফিসের পাশে, এবং এটা নবগঙ্গা নদীর একেবারে তীরে অবস্থিত। এই নবগঙ্গা নদীর পাশে দেখেন খুব সুন্দর একটা ওয়াকওয়ে তৈরি করা হয়েছে। এবং এখানে শুধু বিকালবেলায় না, আপনার একেবারে ভোর থেকে রাত, গভীর রাত পর্যন্ত কিন্তু এখানে একেবারে সিভিল সোসাইটির আনাগোনা থাকে। সবাই একটু যেন এখানে এসে তৃপ্তি পায়। তো আমাদের বাংলা সাহিত্যের একজন খুবই খ্যাতিমান লেখক, নাম হচ্ছে সেই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আপনারা জানেন উনি বাঙালিদের মধ্যে সে ব্রিটিশ আমলে একজন ম্যাজিস্ট্রেট এবং ডেপুটি কালেক্টর ছিলেন, এবং যখন তিনি এই খুলনা অঞ্চলের দায়িত্বে ছিলেন তখন কিন্তু তিনি তার সেই বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস বলা হয় সম্ভবত দুর্গেশনন্দিনী। এই দুর্গেশনন্দিনী কিন্তু আমাদের এই খুলনা অঞ্চলে থাকাকালীন সময়ই লেখা হয়। এবং এই যে আমাদের যে নবগঙ্গা নদীটা, এই নদীর সাথে কিন্তু কলকাতা বন্দরের সাথে একটা কানেকশন ছিল, এবং এখানে এসে কিন্তু নৌপথে আসতেন এবং এখান থেকে তিনি তার অফিসে প্রবেশ করতেন। এই পাশে যে ব্রিজটা দেখা যাচ্ছে এটা ব্রিটিশ আমলে তৈরি করা, এটার নাম হচ্ছে আপনার ক্যাসেল ব্রিজ। তো এই ক্যাসেল ব্রিজটারও কিন্তু একটা ইতিহাস আছে। আপনারা Loukik Bangla ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। পর্যায়ক্রমে আপনাদের এই ইতিহাসটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখুন, নদীও প্রাণ খুঁজে পেয়েছে। এই পাড়ার, এই মহল্লার শিশু কিশোররাও কিন্তু একটু প্রাণের স্পর্শে যেন উজ্জীবিত হয়ে উঠেছেন। এই যে আমার পাশে হই হুল্লোড় দেখতে পাচ্ছেন, এরা কিন্তু সাঁতার কাটছে নৌকা নিয়ে। এই হচ্ছে নবগঙ্গা নদী। আপনি যদি ঝিনাইদহ শহরে আসেন, ঝিনাইদহ শহরে কিন্তু একেবারে মানে একেবারে সমস্ত শহরটাকে মানে সুতার মতো পেঁচিয়ে রেখেছে কিন্তু আপনার এই নবগঙ্গা নদী, এবং খুবই নাম করা একটা নদী এই নবগঙ্গা। এবং এই নবগঙ্গা নদীতে একটা সময় প্রচুর পরিমাণ ঝিনুক পাওয়া যেত এবং এই ঝিনুককে দাহ করে পুড়িয়ে কিন্তু আমাদের সেই চুন বা সেই জায়গা থেকে কিন্তু ঝিনাইদহ নামকরণটা হয়েছে আর কি। তো যাই হোক, আপনাদের সাথে শুক্রবারের সকালবেলায় অনেক কিছু শেয়ার করলাম। আপনারা আমাদের সাথে থাকবেন, উৎসাহিত করবেন, ইতিহাসের সংস্পর্শে আসবেন। ধন্যবাদ সবাইকে।